আসসালামু আলাইকুম। আসছে বারোই জুলাই রোজ বুধবার বেলা দুইটায় বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপির উদ্যোগে তেল, গ্যাস, বিদ্যুৎ ও তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে এক বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বিএনপির সম্মানিত মহাসচিব বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উক্ত সমাবেশে আরো বক্তব্য রাখবেন বিএনপি স্থায়ী ও জাতীয় নেতৃবৃন্দ। উক্ত সমাবেশে দলে দলে যোগদান করে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এই মুহূর্তে দরকার তত্ত্বাবধায়ক সরকার, দেশ বাঁচাতে দরকার তত্ত্বাবধায়ক সরকার। প্রিয় নগরবাসী, প্রিয় নগরবাসী, আসসালামু আলাইকুম। আসছে বারোই জুলাই রোজ বুধবার বেলা দুইটায় বিএনপির উদ্যোগে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তেল, গ্যাস, বিদ্যুৎ ও নিত্য প্রয়োজনীয় জিনিসের ঊর্ধ্বগতির প্রতিবাদে এবং তত্ত্বাবধায়ক সরকারের দাবির আদায়ের লক্ষ্যে এক বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত হাতিয়ার দেশ নায়ক তারেক রহমানের দেশ নায়ক তারেক রহমানের আস্থাভাজন বিএনপির সম্মানিত মহাসচিব বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উক্ত সমাবেশে আরো বক্তব্য রাখবেন বিএনপির স্থায়ী ও জাতীয় নেতৃবৃন্দ। উক্ত সমাবেশে তত্ত্বাবধায়ক সরকার দাবি আদায়ের সমাবেশে তেল, গ্যাস, বিদ্যুৎ ও নিত্য জিনিস এর দাম কমার দাবিতে সমাবেশে বুধবার বেলা দুইটার সমাবেশে দলে দলে যোগদান করে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, চলো চলো পল্টন চলো, বুধবার বেলা দুইটার সমাবেশেই চলো, চলো চলো পল্টন চলো, তত্ত্বাবধায়ক সরকারের দাবিতেই চলো, চলো চলো পল্টন চলো, মেহনতি গরিব মানুষ বাঁচাবার সমাবেশেই চলো, চলো চলো পল্টন চলো, দেশ বাঁচার সমাবেশেই চলো, চলো চলো পল্টন চলো, আমার তোমার ভোটের অধিকার ফিরিয়ে আনার লক্ষ্যে চলো। প্রিয় নগরবাসী, প্রিয় নগরবাসী, আসসালামু আলাইকুম। আজকে আগামী বারোই জুলাই রোজ বুধবার বেলা দুইটায় বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপির উদ্যোগে তেল, গ্যাস, বিদ্যুৎ সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের ঊর্ধ্বগতির প্রতিবাদে এক ও তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে এক বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত হাতিয়ার দেশ নায়ক তারেক রহমানের অগ্নিমশাল বিএনপির সংগ্রামী মহাসচিব বীর মুক্তিযোদ্ধা জননন্দিত জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উক্ত সমাবেশে আরো বক্তব্য রাখবেন বিএনপি জাতীয় ও স্থায়ী কমিটির নেতৃবৃন্দ। উক্ত সমাবেশে দলে দলে যোগদান করে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন। বুধবার বেলা দুইটার সমাবেশে যোগ দিন সফল করুন। তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায়ের সমাবেশে যোগ দিন সফল করুন। তোমার আমার ভোটের অধিকার নিশ্চিত করার লক্ষ্যের সমাবেশে যোগ দিন সফল করুন। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বগতির প্রতিবাদের সমাবেশে যোগ দিন সফল করুন। বিএনপির সমাবেশে যোগ দিন সফল করুন।
চার মিনিট যাইব।
যাইব মানে।